সন্ধ্যার পর হঠাৎ করেই দুলে ওঠে চারপাশ। মাটির নিচ থেকে আসা প্রবল ঝাঁকুনিতে মুহূর্তেই থমকে যায় পুরো শহরের ব্যস্ততা। কেঁপে ওঠে ঘরবাড়ি, ধসে পড়ে অনেক ভবনের দেয়াল। শতবর্ষী একটি গির্জাও মুহূর্তেই মাটির সঙ্গে মিশে যায়। মানুষ দৌড়ে বের হয়ে আসে রাস্তায়। আতঙ্কে কেউ কেউ হাসপাতালে ভর্তি রোগীদের সরিয়ে নেয়, আবার কেউ কেউ আশ্রয় নেয় খোলা জায়গায়। স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে ফিলিপাইনের মধ্যাঞ্চলে এই ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ছয় দশমিক নয়। ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ থেকে এগারো কিলোমিটার গভীরে সমুদ্রের ভেতর সেবু দ্বীপের উত্তর প্রান্তে বোগো শহরের উপকূলে এর উৎপত্তি হয়। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, এটি Bohol প্রদেশের কালাপে পৌরসভার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে সমুদ্রে আঘাত হানে। ওই এলাকায় প্রায় তেত্রিশ হাজার মানুষের বসবাস।
যমুনা গুগল টিভি দেখার মতো স্টার, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ঊনসত্তর জনে এবং আহত হয়েছে একশো সাতচল্লিশ জনেরও বেশি মানুষ। নিখোঁজ রয়েছে এখনও অনেকে। উদ্ধারকর্মীরা ধসে পড়া ভবনের নিচে আটকে পড়াদের উদ্ধারের কাজ করে যাচ্ছে। বেসামরিক প্রতিরক্ষা উপপ্রশাসক র্যাফি আলেকজান্দ্রো এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন। এদিকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরাঞ্চল। সেখানে পানির লাইনে ক্ষতিগ্রস্ত হওয়ায় তীব্র সংকট দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসন জরুরি অবস্থা ঘোষণা করে খাদ্য ও বিশুদ্ধ পানির সরবরাহের সহযোগিতার আহ্বান জানান। ইতিমধ্যে ভারী বৃষ্টি এবং বিদ্যুৎ বিভ্রাটের জন্য উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ভূমিকম্পের পর একাধিক আফটারশক অনুভূত হয়েছে, যার মধ্যে একটি ছিল ছয় মাত্রার। যদিও সুনামির কোনো আশঙ্কা নেই, তবুও আতঙ্ক কাটেনি মানুষের মনে। ভূমিকম্প প্রবণ প্রশান্ত মহাসাগরীয় রিং অব ফায়ারে অবস্থিত হওয়ায় ফিলিপাইনে প্রায়ই এ ধরনের কম্পন অনুভূত হয়। তবে এবার তা ছিল একেবারেই বিধ্বংসী।